মধ্যপ্রাচ্যের আকাশে আবারও জমে উঠছে যুদ্ধের কালো মেঘ। আন্তর্জাতিক সূত্রের বরাতে বলা হচ্ছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে সর্বাত্মক সংঘাত শুরু হতে পারে চলতি বছরের ডিসেম্বরের আগেই। এমনকি আগস্টের শেষ নাগাদও পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে। এর আগে ইরানের অন্যতম কৌশলগত মিত্র ছিল রাশিয়া, কিন্তু এবার সেই জায়গায় মস্কোকে খুব একটা সক্রিয় দেখা যাচ্ছে না। উল্টো দিকে তেহরানের পাশে দাঁড়িয়েছে চীন। বেইজিংয়ের অত্যাধুনিক অস্ত্র এবং প্রযুক্তির সহায়তায় ইরান দ্রুত সামরিক শক্তি পুনর্গঠন করছে। বিশেষ করে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তৈরিতে চীনের সরাসরি সহায়তা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। গত জুন মাসে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের অজুহাতে আকস্মিক হামলা চালায়। তবে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি এবং প্রযুক্তি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। যদিও সেন্সরশিপের কারণে ক্ষয়ক্ষতির পূর্ণ চিত্র প্রকাশ পায়নি। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তেহরান এবার শুরুর দিকে ভয়াবহ পাল্টা আঘাত হানার প্রস্তুতি নিচ্ছে। এই জটিল পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান। আগের সংঘাতে তিনি সীমিত সহায়তা দিলেও পূর্ণাঙ্গ যুদ্ধে জড়াননি। এবার যদি ইসরায়েলের চাপে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে নামে, তাহলে তা এক দীর্ঘমেয়াদী এবং ভয়াবহ যুদ্ধের দিকে গড়াবে, যা ইরাক বা আফগানিস্তানের অভিজ্ঞতাকেও ছাড়িয়ে যেতে পারে। ফরেন পলিসি ম্যাগাজিনের বিশ্লেষণ বলছে, ইসরায়েল একা ইরানের মোকাবিলা করতে সক্ষম নয়, তাই তারা যুক্তরাষ্ট্রকে যুদ্ধ টেনে আনার কৌশল করছেন। তাদের প্রধান লক্ষ্য হল ইরানের সামরিক অবকাঠামো ধ্বংস, বর্তমান সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং দেশটিকে স্থায়ীভাবে দুর্বল করা। তবে জুন মাসের হামলায় ইসরায়েল ভেবেছিল ইরানি জনগণ সরকারের বিরুদ্ধে রাস্তায় নামবে। বাস্তবে হয়েছে উল্টোটা। জাতীয়তাবাদী চেতনায় জনগণ আরও ঐক্যবদ্ধ হয়েছে এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ার দাবি তুলেছে। ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইয়াদিওত আহরনোত সম্প্রতি এক প্রতিবেদনে জানায়, চীন গোপনে ইরানের ক্ষেপণাস্ত্র প্রকল্পে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। এই অভিযোগ ওয়াশিংটন থেকে গুরুত্বের সঙ্গে বিবেচিত হচ্ছে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত সরাসরি বলছেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে চীনের সমর্থন তাদের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ সংস্থা মিডল ইস্ট আই আরও জানায়, গত যুদ্ধের সময় চীন ইরানকে আধুনিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল, যার মূল্য ইরান পরিশোধ করেছে তেলের মাধ্যমে। জুন মাসের হামলায় ফোরদোর মতো সুরক্ষিত পারমাণবিক স্থাপনা ধ্বংস হয় এবং কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। এই অভিজ্ঞতা থেকে ইরান বুঝতে পেরেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিক করা জরুরি। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে এতদিন তা সম্ভব হয়নি। তবে এবার চীনের সহায়তায় তেহরান আকাশকে দুর্ভেদ্য দুর্গে রূপ দেওয়ার পরিকল্পনা নিয়েছে। রাশিয়ার নির্লিপ্ত ভূমিকার ফাঁকে চীন এখন ইরানের সবচেয়ে বড় কৌশলগত ভরসা।
২০২৪ সালের অক্টোবরের যুদ্ধের পর থেকেই চীন অস্ত্র সরবরাহ শুরু করেছে বলে পশ্চিমা গোয়েন্দারা দাবি করছে। বেইজিংয়ের এই সমর্থন ইরানের জন্য আশীর্বাদ হলেও ইসরায়েলের কাছে তা দুঃস্বপ্নের মতো। কারণ ইরান যদি আবার শক্তিশালী হয়ে ওঠে, তাহলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন ঘটবে। চীন ইরান সামরিক সহযোগিতা কেবল ইসরায়েল নয়, গোটা অঞ্চলের জন্য নতুন অস্থিরতা বয়ে আনছে। আসন্ন মাসগুলোতে যদি ইসরায়েল নতুন হামলা চালায়, তবে তা পুরো মধ্যপ্রাচ্যকে জড়িয়ে ফেলতে পারে এমন এক যুদ্ধে যার ভয়াবহতা এখনও কল্পনার বাইরে।